Welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজকে আমি মুড়িঘন্ট করে দেখাচ্ছি। এর জন্য আতপ চাল আমি ধুয়ে নিয়েছি টমেটো, আদা একটু ছেঁচে নিয়েছি, পটল, গোটা পটলকে আধা আধা করে নিয়েছি এবং আলু নিয়েছি একটা মাছের মাথার অংশ। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসের আঁচ আমি মিডিয়াম রেখেছি। প্রয়োজন মতো সর্ষার তেল এতে দিয়ে দিলাম। এবার আমি মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। দু পিঠ উল্টে ভালো করে আমি মাছের মাথাটাকে ভেজে আলাদা পাত্রে তুলে রেখে দিলাম। এরপর তেলের মধ্যে, গরম তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম এবং আলুটা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আলুটা ভাজা হয়ে গেলে আলুটাকে আমি আলাদা পাত্রে রেখে দিলাম। এবার আমি পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলোও নেড়ে চেড়ে আমি ভেজে রাখছি। রেসিপিটা আশা রাখছি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। মুড়িঘণ্টটা খেতেও খুব ভালো হয়েছিল। এবার পটলটা ভাজা হয়ে গেলে আমি পটলটাকেও আলাদা পাত্রে রেখে দিলাম এবং তেলের মধ্যে আমি সাদা জিরা, তেজপাতা দিয়ে দিলাম। চালগুলোকে দিয়ে দিলাম। চালগুলোকে আমি ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম জল ছাড়িয়ে। এবার চালগুলো দিয়ে দিলাম। চালগুলো ভালো মতো ভাজা ভাজা হচ্ছে। চালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম। ভাজা পটলগুলো দিয়ে দিলাম। ভাজা আলু এবং মাছের মাথাটাও আমি এতে দিয়ে দিলাম। থেতো করে রাখা আদাটাও দিয়ে দিলাম। সব শুদ্ধ এবার আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি।
স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, জিরার গুঁড়া, জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। গরম মশলা দিলাম সামান্য। খেতেও খুব ভালো হয়েছিল। সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা স্বাদের, অপশনাল, চিনি যারা পছন্দ করে না, না দিলেও কোনো অসুবিধা নেই। কিছুক্ষণ ঢেকে রেখে আমি এটা 4-5 মিনিটের মতো ঢেকে রাখলাম। সব সিদ্ধ হয়ে গেল। আমি মুড়িঘন্ট এভাবে তৈরি করি।